আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রামপুরা এবং আফতাবনগর এর পাশে, অর্থাৎ মেরাদিয়া এর পাশে ত্রিমোহনী বাস স্ট্যান্ড, বনশ্রীর লিংকভিউ আবাসনের একটি ফ্ল্যাট দেখানোর জন্য। ফ্ল্যাটটির অবস্থান হলো রামপুরা থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার যাওয়ার সময় হাতের বাম পাশে, অর্থাৎ রামপুরা এবং স্টাফ কোয়ার্টার এর মাঝখানে যে ত্রিমোহনী বাস স্ট্যান্ড আছে, ত্রিমোহনী বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হলো আমাদের আজকের এই বিল্ডিংটি, আমাদের আজকের এই ফ্ল্যাটটি। 1300 স্কোয়ার ফিটের 3 বেডরুমের ফ্ল্যাট, দুটি লিফট আছে, একটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। 3 Bedroom, ডাইনিং, ড্রয়িং, 3টি Washroom, 3টি বারান্দা এবং পুরো ফ্ল্যাটটি সেমি ইন্টেরিয়র করা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে আলো বাতাস আছে এখানে। সেই সাথে বিল্ডিংটির পানির ব্যবস্থা হলো সাবমার্সিবল পাম্প আছে, মিটার সিস্টেম গ্যাস দেওয়া আছে, একদম পরিপূর্ণ রেডি আমাদের আজকের এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির অবস্থান চতুর্থ তলা, অর্থাৎ লিফটের 3-তে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। এই বিল্ডিংয়ে আমাদের দুটি ফ্ল্যাট আছে, একটি হলো চতুর্থ তলা এবং একটি হলো অষ্টম তলা। আপনারা দেখে যেটি পছন্দ হবে সেটি ক্রয় করতে পারবেন। আমরা আগের ভিডিওতে বনশ্রী লিংক ভিউর একটা ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন কেন আমাদের এই জায়গায় ফ্ল্যাটটি ক্রয় করা উচিত, ত্রিমোহনী বাস স্ট্যান্ড অথবা ত্রিমোহনী আফতাবনগরের পাশে এই পাশটা কেন আমরা না ফ্ল্যাটটি ক্রয় করব। আপনারা হয়তো জানেন, আপনারা গুগল ম্যাপে দেখতে পারবেন Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং মেট্রো রেলের এক্সটেনশন আফতাবনগর এবং মেরাদিয়া বনশ্রী কেন্দ্রিক হচ্ছে। তাই এই এলাকাটি জায়গার দাম খুব দ্রুত বেড়ে যাবে এবং ফ্ল্যাটের দামও খুব দ্রুত বেড়ে যাবে, এটা সহজেই বলা যায়। আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটি ক্রয় করতে চান তারা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে দেখে তারপর কনফার্ম করতে পারবেন। আমাদের আজকের এই ফ্ল্যাটটির অবস্থান হলো রামপুরা ব্রিজ থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার যাওয়ার সময় হাতের বাম পাশে, অর্থাৎ ত্রিমোহনী বাস স্ট্যান্ডের ঠিক পাশে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। বনশ্রী লিংক ভিউ আমাদের এই প্রজেক্টের নাম। আমাদের এই ফ্ল্যাটটিতে 3 Bedroom, ডাইনিং, ড্রয়িং, 3টি Washroom, 3টি বারান্দা, 2টি লিফট এবং সাবমার্সিবল পাম্প, সেই সাথে মিটার সিস্টেম গ্যাস দেওয়া আছে। আপনারা যারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে চান তারা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে তারপরে দেখার অনুরোধ করছি। যারা এই ফ্ল্যাটটি ক্রয় করবেন তাদের রেজিস্ট্রেশন খরচ নামমাত্র হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন খরচটা একবারে কম হবে, কেননা ফ্ল্যাটটির এখনও বন্টকনামা হয়নি। খুব দ্রুতই ফ্ল্যাটটির বন্টকনামা হবে। তাই যারা কম খরচে ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। খুব সুন্দর ইন্টেরিয়র করা একদম রেডি একটি ফ্ল্যাট আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি Bedroom এর সাইজ বেশ বড় বড় এবং Washroom সাইজগুলো মিডিয়াম সাইজের Washroom, বারান্দাগুলো মিডিয়াম সাইজের বারান্দা। আমরা পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Washroom আছে, একটি বারান্দা আছে। Washroom ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি, কেননা যিনি ফ্ল্যাট ক্রয় করবেন তার রুচি অনুযায়ী Washroom ফিটিংসগুলো লাগানো হবে। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন রুমের ভিতরের সাইড একদম রেডি করা, অর্থাৎ আপনারা কিনবেন আর ফ্ল্যাটে উঠবেন, কোনো কাজ করতে হবে না, একদম রেডি। শুধু Washroom ফিটিংসগুলো আপনারা পছন্দ করে দিবেন, পছন্দ করে দিলে Washroom ফিটিংসগুলো লাগিয়ে দেওয়া হবে। তিন রুমে খুব প্রচুর পরিমাণে আলো বাতাস, খোলামেলা। আপনার সামনে যে দেখতে পাচ্ছেন এটা হলো বনশ্রী। বনশ্রীর পাশ থেকে আমরা দেখানোর চেষ্টা করছি। এক পাশে বনশ্রী, এক পাশে আফতাবনগর এবং অন্য পাশে ত্রিমোহনী ডেমরা থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার রাস্তা। বিল্ডিংয়ের আশেপাশে ভবিষ্যতে বড় বিল্ডিং ওঠার সম্ভাবনা নেই, কেননা নিচে রাস্তা আছে, সো আলো বাতাস ভবিষ্যতেও থাকবে। আলো বাতাস নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমরা পুরো ফ্ল্যাটটি একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা মাস্টার বেড থেকে বাইরে যাব, মাস্টার বেড ওয়াশরুমটি আরেকবার দেখানোর চেষ্টা করছি। দেখেন একেবারে পুরো টাইলস করে দেওয়া আছে। মাস্টার Bedroom Washroom দেখতে পেলাম, তারপরে পুরো রুমটা একটু দেখানোর চেষ্টা করছি। একটি বারান্দা এবং দুটি জানালা আছে এই রুমটির সাথে। আমরা এখন আরেকটি রুমে যাব। এটি মাস্টার Bedroom 2, মিডিয়াম সাইজের একটি রুম দেখতে পাচ্ছেন, সে সাথে অ্যাটাচ Washroom আছে। Washroom 2 মিডিয়াম সাইজের একটি Washroom, একটি বারান্দা আছে, মিডিয়াম সাইজের বারান্দা, প্রচুর পরিমাণে আলো বাতাস, আশেপাশে কোনো বিল্ডিং নেই, দেখতে পাচ্ছেন একদম রেডি আমাদের আজকের এই ফ্ল্যাটটি। ফ্ল্যাটটির অবস্থান রামপুরা। রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার সময় হাতের বাম পাশে, অর্থাৎ বনশ্রী এর পাশে, বনশ্রী ত্রিমোহনী এর পাশে, ত্রিমোহনী বাস স্ট্যান্ড সংলগ্ন আমাদের আজকের এই ফ্ল্যাটটি। আমাদের এই ফ্ল্যাটের এক পাশে আফতাবনগর, এক পাশে বনশ্রী, এক পাশে নন্দীপাড়া। রামপুরা থেকে স্টাফ কোয়ার্টার যাওয়ার যে রাস্তা, এই রাস্তা ঠিক ত্রিমোহনী বাস স্ট্যান্ডের পাশে আমাদের আজকের এই বিল্ডিংটি সম্পূর্ণ রেডি। এই ফ্ল্যাটটি কয়েকটা ফ্যামিলি উঠে গিয়েছে, সো আপনারা এখনই ক্রয় করলে এখনই ফ্ল্যাটে উঠতে পারবেন। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস ৮৫ লক্ষ টাকা। আবার বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস, ফ্ল্যাটটির দাম চাই ৮৫ লক্ষ টাকা। আপনারা দেখে পছন্দ হলে দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। তাই আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চান তারা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে কল করে এসে দেখে তারপরে আপনারা দাম নিয়ে কথা বলবেন, দাম কনফার্ম করবেন। আপনারা বন্টকনামা হওয়ার আগে যদি ফ্ল্যাটটি কনফার্ম করেন তাহলে আপনাদের রেজিস্ট্রেশন খরচটা বেঁচে যাবে। অর্থাৎ রেজিস্ট্রেশন খরচ যে ৬ লাখ টাকা হওয়ার কথা, সেই ৬ লাখ টাকা আপনাদের বেঁচে যাবে। সর্বোচ্চ ৫০ থেকে ৬০ হাজার টাকা আপনাদের খরচ হবে।
আপনারা যারা কম খরচে ভালো ফ্ল্যাট ক্রয় করতে চান তারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আমাদের আজকের এই ফ্ল্যাটটি হলো রামপুরা ব্রিজ থেকে সর্বোচ্চ 10 মিনিটে আপনি ত্রিমোহনী বাস স্ট্যান্ডে আসতে পারবেন। ত্রিমোহনী বাস স্ট্যান্ডের ঠিক পাশে, অর্থাৎ রামপুরা টেলিভিশন থেকে 10 মিনিটের রাস্তা। রামপুরা টেলিভিশন থেকে 10 মিনিটের রাস্তায় আমাদের আজকের এই ফ্ল্যাটটিতে আসতে পারবেন। বনশ্রী এর পাশে ত্রিমোহনী বাস স্ট্যান্ডের সাথে, এক পাশে আফতাবনগর, এক পাশে বনশ্রী এবং এক পাশে হলো ত্রিমোহনী বাস স্ট্যান্ড। একদম প্রপার এবং মেন রাস্তার পাশে আমাদের আজকের এই ফ্ল্যাটটি। প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। ফ্ল্যাটটির সাথে দুটি লিফট আছে এবং একটি সিঁড়ি আছে ফ্ল্যাটটির সাথে। সে সাথে সাবমার্সিবল পাম্প আছে পানির জন্য এবং মিটার সিস্টেম গ্যাস দেওয়া আছে। আপনারা যতটুকুন গ্যাস ব্যবহার করবেন ততটুকুনের বিল দিতে হবে। একটি লিফট লাগানো হয়ে গিয়েছে, আরেকটি লিফটের কাজ চলছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আমি ভিডিও থেকে বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। খুব ভালো মানের লিফট ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা দুটা লিফটই খুব ভালো মানের লাগানো হবে। একটা লাগিয়ে ফেলেছে, আরেকটি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাট অথবা প্লট বা জমির যে কোনো আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার ফ্ল্যাট অথবা প্লট বিক্রি করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।